যে কোন সময় থেকে আসলে যারা আপনারা একসাথে আন্দোলনে ছিলেন তাদের তারা আপনাদের প্রতিপক্ষে পরিণত হইল আমি বিএনপির কথাই যদি বলি ছাত্র দলের কথাই যদি বলি জনাব আব্দুল আসলে আমি এখানে স্পষ্টতই একটা বিষয় যে আমাদের সরি আমি হ্যালো হ্যাঁ আমি আমি আমরা শুনতে পাচ্ছি আপনাকে আচ্ছা আচ্ছা ঠিক আছে মূলত হচ্ছে যে বিরোধের কথা যেটা বলা হলো যে আমি তো দেখছি না যে হচ্ছে ও ধরনের কোনো বিরোধ আছে যে বিরোধটা দেখা যাচ্ছে সেটা মূলত হচ্ছে কিছু কার্যক্রমকে কেন্দ্র করেই আহ আপনার ব্যক্তিগত আক্রোশ পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যখন কোনো অপরাধ সংগঠিত হয় সেই অপরাধের বিরুদ্ধে যখন হচ্ছে আমরা কথা বলি তখন এটাকে মেনে নেয়ার যে একটা মানে উদার গণতান্ত্রিক মন মানসিকতা থাকা উচিত সেই মন মানসিকতা আসলে বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ ফ্যাসিবাদী রাজনীতির পশাঘাতে যারা নির্যাতিত হয়েছে সেই ভাইদের যারা দীর্ঘদিন যাবত অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে ওনাদের সেই রকম মানসিকতা আসলে আমরা লক্ষ্য করি না যখন আমরা কথা বলি যে হচ্ছে যে হচ্ছে সাদাবাজি হচ্ছে যে আপনার হচ্ছে যখন বলি যে হচ্ছে সাইদাবাদের প্রতি বাস থেকে সাদা নেওয়া হচ্ছে এবং এভাবে যখন কথাগুলো বলি সাদাবাজের বিরুদ্ধে দখলদারের বিরুদ্ধে তখন বলা হয় যে সাদাবাজ বলে আপনার কাকে ইঙ্গিত করছেন আমরা বুঝতে পারি না আর সুতরাং হচ্ছে

নেতৃত্ব যারা হচ্ছে একটা আগামী বাংলাদেশকে একটি সুন্দর স্বচ্ছ দেখতে চাচ্ছেন তারা এটা প্রতিবাদও করছেন যেমন রুমিন ফার আপু একদিন সরাসরি উনি টক তে বলেছেন যে হচ্ছে কি প্রক্রিয়ায় চাঁদাবাজি গুলা হচ্ছে

এটাকে হ্যান্ডেল করার চেষ্টা করতেছেন কিন্তু বাস্তব হচ্ছে তৃণমূল পর্যায়ে এতটাই মানে হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে যেটা ওনারা পারছেন না আসলে যেমন ধরুন হচ্ছে একটা জায়গায় আপনি সাদাবাজি দখলদারিত্বের কারণে একজনকে সাসপেন্ড করলেন সাসপেন্ড করার পর তাকে যদি পুলিশ অ্যারেস্ট করতে যায় তখন হচ্ছে সেই জায়গার অন্য বড় নেতাগুলা হচ্ছে তখন পুলিশকে ডিরেক্টলি হামলার হুমকি দেয় থানা গেরাওয়ার হুমকি দেয় এবং ফোন দিয়ে ধমকা ধমকি করে যে হচ্ছে ওর বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না ওর বিরুদ্ধে অভিযোগ নেওয়া যাবে না ও আমাদের লোক তো বাস্তবতা হচ্ছে আপনি যে জাস্ট ওনারা ইয়েটাই করেন এই সাসপেন্ডটাই করেন কিন্তু পরবর্তীতে প্রশাসনও সাহস পায় না ওনাদের অন্য নেতাদের মাসুদ আপনার এই বিষয়ে বক্তব্য পরিষ্কার প্রশ্ন করে রাখি যে আমরা আসলে যেটাকে আমরা শো অফ বলি সেইটার ক্ষেত্রেও একটি প্রশ্ন তুলে আপনাকে করতে হয় যে আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গিয়ে আপনাদের অনুষ্ঠানেই বা আপনারা ছিলেন সেখানে তারা অভিযোগ করেছে যে তারা মার খেয়েছে গতকাল বা তার আগের দিন আমরা দেখেছি যে জনাব সার্জিস আলম আপনাদের নেতাদের একজন তিনি গিয়েছেন বসুন্ধরা এলাকায় এবং বসুন্ধরা এলাকা গিয়ে আমরা দেখেছি যে অতি অকারণেই সেখানে মারধরের মধ্যে যেতে পরে আবার স্ট্যাটাস দিয়ে আমরা দেখেছি যে ছাত্রদলের নেতা বা কথিত নেতার বিরুদ্ধে মামলা করতে মানে কথিত বলতে আমি বোঝাচ্ছি যে অত শীর্ষ নেতাও না ছাত্রদল করে সে যেন মামলা করতে এইসব ব্যাপারগুলি কি আপনারা দেখেন মানে এইটা কি মানে একটা পক্ষ প্রতিপক্ষ সৃষ্টি করা নাকি মানে আপনারা এটা এমনি করতেছেন আপনাদের ক্ষমতাটা বেশি বোঝানোর জন্য না দেখেন হচ্ছে এটা তো স্পষ্টতই কিরকম হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে

মেইন আটটা পোস্টের মধ্যে ছাত্র সংগঠন যেটা ওরা করেছিল সেই ছাত্র সংগঠনের মেইন আটটা পোস্টের মধ্যে তিনটা পোস্ট দিয়ে হচ্ছে ফাইন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী দলে স্বীকৃতিDialogOpen করছে 그다음에 এই জায়গা থেকে প্রাইভেট বঞ্চিত করা হচ্ছে সেই বিষয়টাই একেবারে ধাম মিথ্যা কথা এবং হচ্ছে এটা হচ্ছে নিজেরা নিজেদের জায়গাগুলো যেভাবে সাথে সেই জায়গা পদ না পাওয়ার কারণে এই ধরনের ঝামেলা সৃষ্টি আর পাশাপাশি গতকালকে বসুন্ধরাতে যে ঘটনাটি ঘটেছে সেটাতে স্পষ্টত ভিডিওতে দেখা যাচ্ছে ছাত্র দলের কথিত নেতা বলেন আর ছাত্র দলের নেতা বলেন তারাই এই হামলাটা করেছে কিন্তু সাজিদ আলম ভাই সেখানে প্রাইভেটের যে শিক্ষার্থীদের সাথে কথা বলতে গিয়েছে তফু ভাইয়ের নেতৃত্বে যে অংশটা তাদের সাথে চা খেয়েছে সুন্দর আড্ডা দিয়েছে কথা বলেছে এবং হচ্ছে সেখান থেকে আসা উঠার পরে ওরা ওনাদের পথ আটকিয়েছেন এবং হচ্ছে একজন কেমন কি ছুরি দিয়ে যে ওরে শরীরে আঘাত করছে এবং কেটে গিয়েছে এখন যিনি আসলে যিনি আসলে যিনি আসলে আহত হয়েছেন তিনি তো তিনি তো আহ মানে মানে তিনি তো আহ কার দ্বারা আহত হয়েছেন আপনাদের আহ তো তাকে আহত করেছে তাই না না তিনি তো ছাত্র দলের যারা আক্রমণ করেছে তাদের দ্বারা আহত হয়েছেন এবং হচ্ছে ওনার বন্ধু হচ্ছে টপু ভাই সরাসরি এটা ভিডিওতে বলেছেন যে হচ্ছে কি হয়েছে এবং উনি এটার বিরুদ্ধে ছাত্র দলের বিরুদ্ধে উনি নিজে একটা লাইভও করেছেন এটা হয়তো আপনার চোখে পড়েছে কিনা জানি না এর পাশাপাশি আরেকটি বিষয় আছে এর কিছু অভিজ্ঞতার কথাও বলতে হয় যেমন সরকারি তেজগাঁও কলেজে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম সেই প্রোগ্রামে আমাদের যেমন বসুমতী ছাত্র আন্দোলন ব্যানার টেন ফেলা হয়েছিল যাদেরকে ব্যানার টেনার সিঁড়ে ফেলেছিল তারা হচ্ছে ছাত্র দলের থার্ড ফোর্থ লেয়ারের কর্মী নেতা কর্মী এবং হচ্ছে তাদেরকে মূলত হচ্ছে সামনে ঠেলে দিয়ে যারা মূলত ওই কলেজগুলোর ফেস তারা পিছনে থাকে যাতে আমরা কোনো প্রোগ্রামগুলো করতে না পারি এবং কিন্তু বাইরে আমাদেরকে বলা হয় আমরা আপনাদেরকে খুব সহযোগিতা করতেছি খুবই হেল্প করতেছি বাস্তবতা হচ্ছে যতগুলো হিন্ডের সৃষ্টি করা যায় ততগুলাই আমার মনে হয় যে আমরা প্রাথমিকভাবে যারা যারা আমার ওই ব্যানার সিরিজে ইয়া করেছে তাদেরকে আপনি কিন্তু নেক্সট কমিটি আসলে দেখবেন যে তারা প্রত্যেক ওই কমিটির সদস্য ওকে কিন্তু ওকে এরকমই হচ্ছে মনে আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা মূল আলোচনায় আসি এখন যে প্রশ্নটি আমি করতে চাই আমি তার আগে জনাব রাকিব আপনার কাছে আমি আসবো আমি এক মিনিটে একটা বিষয় শুধু একটু জেনে নিতে চাই যে যেহেতু এখানে জাতীয় নাগরিক পার্টির এই মানে এইটা আমি পড়তে পারি না জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আ আপনি একটু বলেন তো যে এই যে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যে আয়োজন হয়েছে এর ব্যয় সংস্থান কিভাবে হয়েছে আপনি যদি জাস্ট এক দুই মিনিটের মধ্যে একটু বলেন এটাতে কে টাকা দিয়েছে এই জায়গা থেকে আমাদের যেমন আমাদের নোয়াখালী থেকে যারা এসেছে বা হচ্ছে ইয়া থেকে আপনার ফেলি থেকে রুকুম থেকে আমি সারা দেশ থেকে যারা এসেছে তারা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের থানা কমিটি আছে নাগরিক কমিটির এবং হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের কমিটির সদস্যরা আছে হচ্ছে ওরা যেমন ঢাকা শহরে আসতে যাইতে যে খরচটা প্রত্যেকে তাদের ব্যক্তিগত খরচটি বহন করেছে এবং তারা নিজেরাই গাড়ি বুক করে নিজেরা এসেছে সাধারণ মানুষ অনেক এসেছে তারাও হচ্ছে নিজ নিজ জায়গা থেকে এসেছে আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে হচ্ছে নাতিকে কাঁধে নিয়ে দাদা এসেছে ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে এরকম ভাবেই মূলত হচ্ছে মানুষগুলো এসেছে তবে হচ্ছে মন জনাব আব্দুল আব্দুল কথাটা আমার না কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এটি বলছে যে এটা পবিত্র রমজান মাস আমি আপনি কি আসলে এটি আপনি বললে এটা আমাদের মানতেই হবে যে এটা আসলে নিজেদের টাকা দিয়ে আসছে ব্যাপারটা কি আসলে এরকম এটা দর্শকরা বলছেন আমার কথা না এটা আপনার না না আমি মানতে হবে এমন কিন্তু সেই ব্যাপারটা আপনি মানছেন কিনা যে যারা যারা এসেছেন তারা নিজেদের টাকা দিয়ে আসছেন তারা নিজেদের টাকা এসেছেন স্থানীয় বিভিন্ন ধরনের তাদের যে শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছ থেকে তারা স্পন্সর নিয়েছেন বিভিন্ন ভাবে যখন হচ্ছে কেউ রাজনীতি আসে তখন হচ্ছে রাজনৈতিক শুভাকাঙ্ক্ষীও তৈরি হয় কেন্দ্রীয় ভাবে কি আপনারা কোনো ওই অনুষ্ঠানটা করে কেন্দ্রীয় ভাবে আপনারা কি কোনো লাভজনক হয়েছে লাভবান হয়েছে কেন্দ্রীয় বাবা কেন্দ্রীয় কেন্দ্রীয় ভাবে আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই আমাদের কেন্দ্রীয় ভাবে কোনো লাভবান হওয়ার সুযোগ নেই আমাদের এখনো যে হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা স্ট্রেজ করার যে ভাড়াটা সেখানে এখনো অর্ধেক টাকা অন্দ্রা এখন বাকি আছে আমরা সেই টাকাটা দিবেন তো না দিবেন তো ওইটা অর্ধেক টাকাটা না না অবশ্যই দিব কারণ মাদা এর আগে প্রোগ্রাম আমাদের করে দিয়েছেন એમ হচ্ছে ওনাদের এখন আমরা দিতে পাইনি আমি সেটাই বলছি আচ্ছা ঠিক আছে লাস্ট लास्ट এই প্রসঙ্গে আমি আপনাকে আমি আপনাকে জানা ভাঙন বলছি আপনার কথা আমার পুরোপুরি আমি বুঝতেও পেরেছি এবং আমার বিশ্বাস হয়েছে আমি लास्ट আপনাকে একটু জানতে চাই যে যে সরকারি অফিসের থেকে রিকুইজিশন নিয়ে বাস নেওয়া হয়েছিল আসলে কোথাও হ্যাঁ এটা

শুধুমাত্র বলতেন তাহলে তো ওনারা শুধু বলতেন না সারা দেশ থেকেই বলা হতো একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হচ্ছে এবং আমরা মনে করি এটা আমাদেরকে একটা বা পরিস্থিতিতে ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে ওকে এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোন পদে পদেও ছিল না ওরা চাহতদের একটা অংশ গিয়ে এই কাজগুলো করেছে